এখানে আমি ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমি আসলে ব্র্যান্ড সেই ব্র্যান্ডটাকে প্রমোট করি যেটা আমি নিজে ব্যবহার করে মনে করি যে আপনাদের জন্য ভালো হবে। এই যে দেখেন আর ওয়ান ফাইভের লাইট, আর এটা হচ্ছে কি আমার লাইট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয় কি। আজকে এমন একটা গ্যাজেট নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চলছি, যে গ্যাজেটটা আসলেই মার্কেটে খুব হট প্রোডাক্ট। হেডলাইটের দিক থেকে আমরা যারা ফগ লাইট ব্যবহার করছি কিংবা ফগ লাইট ব্যবহার না করে একটা ভালো মানের প্রজেকশন হেডলাইট খুঁজছি, তাদের জন্য আমার মনে হয় এই ভিডিওটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও হতে যাচ্ছে। আশা করি পুরো ভিডিওটা দেখলে পুরো পোস্টমর্টম করতে পারবো এই হেডলাইটটার সম্পর্কে। আজকে আমরা কথা বলতে চলেছি মোটোকেয়ার ব্র্যান্ডের এম টেন প্রজেকশন হেডলাইটটি নিয়ে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার মতামতগুলো প্রত্যেকটা স্টেপে জানানোর চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মোটোকেয়ার এম টেন আমাদেরকে কি দিচ্ছে সেই বিষয়ে।
এই হলো মোটোকেয়ার এম টেন এর নতুন মডেল, যাতে রয়েছে high beam, low beam, ultra bright L E D chip, aluminium body, সাথে রয়েছে হিটসিং। আর সবচেয়ে দারুণ বিষয়, এটা ছোট হেডলাইট কিন্তু এর পাওয়ার অনেক বেশি। এটা মোটরসাইকেল যারা আপডেট করতে চাচ্ছেন তাদের মধ্যে বেশ জনপ্রিয় হচ্ছে। চলুন দেখি বক্স কন্টেন্টে কি কি পাওয়া যাচ্ছে। এই বক্সের সাথে আপনারা পাবেন ওয়ারেন্টি কার্ড, যাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাচ্ছেন। প্যাকেজিংটা খুবই সুন্দর করে করা হয়েছে। প্যাকেটের ভিতরেই লেখা আছে ভোল্টেজ, লাইট সোর্স কীরকম, ইন ডিটেলস হাই বিম এবং লো বিমে কত কি আছে সব কিছুই পেয়ে যাব আমরা। চলুন দেখি ভেতরের লাইটটি কেমন। লাইটটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হয়েছে আমার কাছে। কিছুটা নীল নীল ভাব আছে এই লাইটের কালারটাতে এবং বডিটা ফুললি মেটাল, খুবই শক্তপোক্ত মেটাল দিয়ে তৈরি এবং ভেতরে যে প্রজেকশন বাল্বটা আছে সেটাও খুব ভালো মানের লেগেছে আমার কাছে। হিটসিংও দেওয়া আছে যাতে খুব বেশি ওভারহিট হওয়ার চান্স নেই। এবং এই যে সকেটটা আছে এটা হচ্ছে এইচ ফোর সকেট, যেটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বাইকে ব্যবহার করা যায়। ব্র্যান্ডিং করা হয়েছে। চলুন দেখি ভেতরে কি আছে। ভেতরে সিল করা আছে যাতে পানি ঢোকার কোনো সুযোগ নেই এবং এখানে চিপ দেয়া আছে এবং একটি এলইডি দেয়া আছে যাতেই আসলে এটার পারফর্ম করে। লাইটটি চলবে ডিসি বারো ভোল্টে। Light source high quality L E D. Low বিমে রয়েছে পঁচিশ ওয়াট পঁচিশশো লুমেন এবং হাই বিমে রয়েছে ফর্টি ফাইভ ওয়াট চার হাজার পাঁচশো lumen. Colour temperature six thousand K এবং এই লাইটটার যে ডাইমেনশনটা আছে সেটা খুবই ওয়াইড অ্যাঙ্গেলে।
ইনস্টলেশন ইনস্টলেশন খুব সহজ। সাধারণত এইচ ফোর সকেটের যে বাইকগুলো আছে সেই সবগুলোতেই আপনি লাগাতে পারবেন। যদি আপনি নিজে খুলতে পারেন তাহলে বেটার, এবং যদি না খুলতে পারেন তাহলে মেকার থেকে লাগিয়ে নিতে পারেন।
এই ফুটেজটাতে হয়তোবা আপনারা একটু নয়েজ পাচ্ছেন, কারণ হচ্ছে আমি গ্যারেজে বসেই ভিডিও করতেছি। লাইটটা নিয়ে আসলাম, এখন আমরা এটাতে ইনস্টল করব। এবং ইনস্টলের যে প্রসেসটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি সহজ একটা প্রসেস, যেটা আপনারা নিজেরাই করতে পারেন। সো আমি বলবো যে একশো দুশো টাকা কেন খরচ করবেন। তো যারা আসলে হিরো হাঙ্ক ব্যবহার করেন, তো তাদেরকে বলবো যে আপনারা যদি এরকম একটা নাটের ইয়ে কিনে নেন, তাহলে আপনারা এই কাজগুলো নিজেদেরটা নিজেরাই করতে পারেন। এই হচ্ছে কি আমার আগের লাইট, আর এটা হচ্ছে মোটো কেয়ারের যে লাইটটা সেটা। হুম, লাইটটা জ্বলতেছে।
মোটোকেয়ারের এই লাইটটার বিকল্প আসলে অন্য কিছু আমি দেখি না। আমি এখন সিটি রাইড করতেছি, দেখেন লাইটের যে শার্পনেস, তো এই শার্পনেসটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে এবং একটা পাঞ্চ আছে হেডলাইটের। যেমন ধরেন আপনি হ্যালোজেন যদি হেডলাইট ইউজ করেন তো সেখানে কোনো পাঞ্চ পাবেন না, কিন্তু এই লাইটটা অনেক পাঞ্চি এবং যে এজগুলো এজগুলো কিন্তু খুব শার্প। সো বোঝা যাচ্ছে, এই যে দেখেন লাইটের ভিতরেও কিন্তু এটা দেখা যাচ্ছে, রাস্তার উঁচা নিচা বলেন যাই বলেন সব কিছু কিন্তু খুব স্পষ্ট বোঝা যায়। লাইটের পাওয়ার বলেন এবং শার্পনেস বলেন এবং ডিস্টেন্স বলেন, এই সব কিছুই কিন্তু আসলে খুবই সুন্দর লাগছে আমার কাছে। কারণ এটা আসলে যেটা বলছে সেটাই করছে। হয়তো আপনারা বুঝতে পারেন যে আমার লাইটটা হয়তো একটু তেরাইচা আছে, মানে আসলেই একটু তেরাইচা আছে। এটা যেহেতু রিভিউ করার জন্য আমি আসলে এই ইউনিটটা ইউজ করতেছি, সো আমি সেইভাবে আসলে এটাকে অ্যালাইনমেন্ট করি নাই। তো আপনারা চাইলে যেখান থেকে লাগাবেন সেখান থেকে আপনারা জিনিসটাকে অ্যালাইনমেন্ট করে নিতে পারেন। যেমন দেখতেছেন যে এখানে একটা লাইন পড়ছে, মানে একটু তেরাইচা লাইন আছে। সো এই তেরাইচা লাইনটাও কিন্তু ঠিক করা যায়, আপনারা ভেবেন না যে এটা ঠিক করা যায় না, এটা ঠিক করা যায়। এবং হাই বিমে দেখেন পুরো লাইটটা এরকম দেখায় এবং লো বিমে এরকম। এবং এটার যে এজগুলো আছে, এজগুলোর ভিতরে একটা ইয়েলো শেড আসে যেটা প্রাইভেট কারে থাকে মোটামুটি। তো এই শেডটাও আমার কাছে খুব সুন্দর লাগছে। সিটি রাইড করে আমরা বুঝলাম যে এখানে এটার পাওয়ারের যে স্ট্যাবিলিটি এটা খুবই দুর্দান্ত।
আপনারা যারা দেখতেছেন কিংবা ব্যবহার করছেন তারা একটু কমেন্ট বক্সে জানায়েন যে আসলে কেমন টেস্ট পাইছেন। I think Motocare হচ্ছে বাংলাদেশের একটা রিনাউন্ড ব্র্যান্ড এবং তারা যেটা মেনটেন করে, তাদের যে কোম্পানির নামটা আছে মোটোকেয়ার, সো এখানে আসলেই তারা আমার মনে হয় যে ভালো কেয়ার করে প্রোডাক্ট দিচ্ছে আমাদের কাছে, এটা নিঃসন্দেহে বলতে পারি আমি। আমরা খুব অন্ধকার এবং খুব আলোর ভিতরেও টেস্ট করব। মোটামুটি আমরা এইখানে দেখলাম যে এই আলোর ভিতরেও কিন্তু এই লাইটটা খুব ভালো পারফর্ম করতেছে। আলোর স্বল্পতার কারণে যদি আপনার একটা অ্যাক্সিডেন্ট হয় সেটা দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। সো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এরকম একটা ভালো লাইট, যেটাতে আসলে ফগ লাইট ইউজ করলে কিন্তু আপনার অনেক ধরনের ঝামেলা হতে পারে, মামলার ঝামেলা সবচেয়ে বেশি এবং সেখানে আপনার টাকার ক্ষতি হচ্ছে। তো সেখানে আপনি এত কম বাজেটে একটা লাইট পাচ্ছেন যেটা দিয়ে আপনার মোটামুটি ভালো একটা কাজ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বিবেচনায় রাখা উচিত। এটাকে এখানে আমি ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমি আসলে ব্র্যান্ড সেই ব্র্যান্ডটাকে প্রমোট করি যেটা আমি নিজে ব্যবহার করে মনে করি যে আপনাদের জন্য ভালো হবে, সেই জিনিসটাই আমি সাজেস্ট করি। তো আশা করি এর আগের ভিডিওগুলোতেও আপনারা এটার প্রমাণ পেয়েছেন। চলেন দেখি প্রচণ্ড ধুলাবালির ভিতরেও এই লাইটটার পারফরমেন্স কেমন, একটু দেখার চেষ্টা করি আমরা। দেখেন এখানে যথেষ্ট পরিমাণের আলো আছে, কিন্তু তারপরেও আমার লাইটের আলোটা কতদূর পর্যন্ত যাচ্ছে। সামনে যে ট্রাকটা আছে এই ট্রাকটা মারাত্মক ধুলা ছড়ায় যাচ্ছে, কিন্তু তারপরও লাইটের আলো কিন্তু সব কিছুই বোঝা যাচ্ছে। তো সামনে গেলে বুঝতে পারবো যে আসলে কেমন ইয়ে হচ্ছে। আমি একটু পাসিং লাইটটা ইউজ করি, এরকম ধুলাবালির ভিতরেও পাসিং লাইট ইউজ করলাম, দেখেন ভালোই পারফর্ম করতেছে লাইটটা। আমার সামনে বাংলাদেশের মোস্ট প্রিমিয়াম একটা বাইক, দেখেন এটার আলো দেখেন, F Z S V four অথবা ভি থ্রি, এটার আলো দেখেন এবং আমার আলোটা এখন দেখি, পাশাপাশি পার্থক্য করি। এই যে দেখেন, দেখছেন তো মোটামুটি দুইটা বাইকের পার্থক্যই কিন্তু পাশাপাশি বুঝতে পারলেন যে কীরকম আলোর পার্থক্য। এত প্রিমিয়াম বাইকের ভিতরেও কেমন হেডলাইটের আলো সেটা অলরেডি বুঝতে পারছেন আপনারা। একেবারে ব্যস্ত একটা রাস্তা, তো এই রাস্তার ভিতরেও লাইটের পারফরমেন্স এরকম দেখতে পাচ্ছেন মোটামুটি। আমার সামনে দিয়ে আর ওয়ান ফাইভ যাচ্ছে, এই আর ওয়ান ফাইভের লাইটটা একটু চেক করি। এই যে দেখেন আর ওয়ান ফাইভের লাইট, আর এটা হচ্ছে কি আমার লাইট। তো বুঝতেই পারতেছেন যে আর ওয়ান ফাইভের থেকেও কিন্তু বেশি পরিমাণের আলো এইটাতে আছে। সো কম্পারিজনে যাচ্ছি না আমি, কিন্তু তারপরেও পার্থক্যটা দেখাইলাম। ওইটা হচ্ছে গিয়ে প্রজেকশন হেডলাইট, আর আমার এটাও প্রজেকশন হেডলাইট। ওই হেডলাইটটা কিনতে গেলে কত টাকা লাগতে পারে সেটা আপনাদের ধারণা আছে, আর এটার দাম কেমন সেটার জন্য আপনারা সবসময় যোগাযোগ করতে পারেন, কারণ দাম বেশি কম হতে পারে, এটা ডিপেন্ড করে। আলো দেখে বুঝতে পারতেছেন যে এত ধুলা, ধরেন কুয়াশা কিংবা ধুলা, এই ধুলা ভেদ করেও কিন্তু আলোটা যাচ্ছে। সামনে খুব ভালো পরিমাণের আলো পাচ্ছি। এই যে নুড়ি পাথর, এগুলো সবই দেখা যাবে এই লাইটের ভিতরে। এত আলোর ভিতরেও আমার আলোটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে ভালোই। হাই বিমটা দিয়ে দিলাম এবং আমি টান দিচ্ছি। তো সামনে যারা আছে এরা মোটামুটি চোখ আন্ধা হওয়ার মতো অবস্থা। এখান থেকে টান দিই। প্রচণ্ড ধুলাবালি, কুয়াশা বলেন, এর ভিতরেও কিন্তু লাইটের আলো কেমন এটা আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন।
Pros and cons. প্রথমেই আসি প্রোসে। Solid aluminium build, bright and balance light output, clean beam shape, high beam throw খুব শক্তিশালী, low price range, wide capability, scooty থেকে কমিউটার ম্যাক্সিমাম বাইকই ব্যবহারযোগ্য। এখন আসি কনসে। ব্র্যাকেট কিছু কেসে লুজ হতে পারে, ভালোভাবে টাইট করতে হবে। ফগ বা হেভি রেইন ব্রাইটনেস পনেরো থেকে বিশ পার্সেন্ট কমে যেতে পারে। কিছু বাইকে ডিসি কনভার্ট না করলে ফুল আউটপুট পাওয়া যায় না। সব দিক বিচার করলে motocare M ten এমন একটি হেডলাইট যেটা budget riders, delivery riders, night riders সবার জন্য দারুণ। এটা শুধু ব্রাইট না, এটা ইউজেবল, ব্যালেন্সড এবং লং রাইড ফ্রেন্ডলি। আপনি যদি স্টক হ্যালোজেন বা লোকাল এলইডি থেকে আপগ্রেড করতে চান তাহলে চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
এই রাস্তাটাতেই বোঝা যাচ্ছে যে আলো কেমন। এবং হাই বিমটা দিলাম, এই যে দেখেন কি পরিমাণ আলো আপনারা দেখতে পাচ্ছেন। কমেন্ট বক্সে জানাবেন কি পরিমাণ আলো আপনারা দেখতে পেলেন। আসলেই কি আলোটা কাজের নাকি অকাজের?
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, বিশেষ করে মোটোকেয়ারের কোন মডেলটির রিভিউ চান পরবর্তীতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও দারুণ বাইক অ্যাক্সেসরিজের রিভিউ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।